আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি RtrJewelKhan, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রিয় বন্ধুরা, আজকে দুইটা ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করা হবে। প্রথম ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করবো, এটা সাবস্ক্রাইব ছয়চল্লিশ হাজার, হাতে থাকা দ্বিতীয় ইউটিউব চ্যানেলটির সাবস্ক্রাইব দশ হাজার তিনশো চুয়াত্তরটা এবং এটা মনিটাইজেশন চ্যানেল, ঠিক আছে। তো দুইটাই ফ্রেশ এবং রানিং অ্যাক্টিভ চ্যানেল, দুইটা চ্যানেল নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, হ্যাঁ। আর আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ছয়চল্লিশ হাজার একশো পঁয়ত্রিশটা সাবস্ক্রাইব আছে এই চ্যানেলে। চ্যানেলটা একদম ফুল ফ্রেশ, চ্যানেলে কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই। এই যেখানে দেখুন, চ্যানেলে কিন্তু কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই, ঠিক আছে। একদমই ফুল ফ্রেশ ইউটিউব চ্যানেল, হ্যাঁ। তো এইখানে তীর চিহ্নটা লক্ষ্য করে দেখুন, অনেকে হয়তো বোঝে না যে ড্যাশবোর্ডে গেলে আপনার এই যে তীর চিহ্নগুলো, এগুলো যদি হচ্ছে উপরের দিকে থাকে, এই যে এটা দেখুন সবুজ হয়ে থাকে, তাহলে বুঝবেন যে চ্যানেলটা এখনও রানিং আছে এবং অ্যাক্টিভ আছে, ঠিক আছে। আর যদি এই তীর চিহ্নগুলো নিচের দিকে করা থাকে, কালো হয়ে থাকে, তাহলে বুঝবেন যে সেই চ্যানেলটা ডাউন হয়ে গেছে, হ্যাঁ। তো এটা রানিং আছে, এটাতে রেগুলার ভিডিও আপলোড করলে ইনকাম হবে, দেন এটা মনিটাইজেশন হবে, ঠিক আছে। তো আমরা ড্যাশবোর্ডটা একটু ভালো করে দেখে নিলাম। এবার যাব হচ্ছে কন্টেন্টে। তো তিনটা কন্টেন্ট জাস্ট আপলোড করে রাখা হয়েছে, বাট এখনও পাবলিক দেওয়া হয় নাই, ঠিক আছে, কারণ চ্যানেলটা বিক্রয় করা হবে, এক একজন এক এক রকম ভিডিও নিয়ে কাজ করে, তো এই জন্য আর কি এই ভিডিওগুলো পাবলিক এখনও করি নাই, যেহেতু চ্যানেল নিয়ে অনেকে কাজ করবে, ঠিক আছে। তো ভিডিওতে দেখুন, ভিডিও কিন্তু একদমই ফুল ফ্রেশ, কোনো কপিরাইট ইস্যু নাই, সম্পূর্ণ নিজস্ব ভিডিও। এবং তার মধ্যে আপনার চার পাঁচটা ভিডিওর মধ্যে দেখুন একটা ভিডিও ভাইরাল হয়েছে, একানব্বই হাজার ভিউ হয়েছে, ঠিক আছে, একানব্বই হাজার ভিউ, হ্যাঁ। তো চ্যানেলটার কন্টেন্ট দেখালাম, যেহেতু নিজস্ব ভিডিও হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশনের নিশ্চয়তা আছে। এবার আমরা হচ্ছে মনিটাইজেশন পেজে যাব, ঠিক আছে। তো দেখুন অ্যাপ্লাই নাও বাটন এখানে শো করতেছে। দেন এই ছয়চল্লিশ হাজার সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল আপনারা ক্রয় করেই কিন্তু আপনার আইডি কার্ড দিয়ে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারবেন, নিজের অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। তো মাত্র চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু এই চ্যানেলটা আপনারা মনিটাইজেশন করাই নিতে পারবেন, ঠিক আছে। আমি কিন্তু স্পষ্ট করে ক্লিয়ারভাবে সব কিছু দেখিয়ে দিয়েছি আপনাদের, ঠিক আছে, কোথাও কিন্তু কোনো কিছু গোপন রাখে নাই ভাইয়ারা। তো আর একটা জিনিস দেখেন, আপনার হচ্ছে অ্যানালাইসিসে দেখাবো, আমি অ্যানালাইসিসও আপনাদেরকে দেখাই। তো এখানে লাইফ টাইম অ্যানালাইসিসটা একটু দেখাই আপনাদের। তিন মিলিয়ন ভিউ হয়েছে এই চ্যানেলে দেখুন, এবং দুইশো সরি আপনার দুই লাখ ছত্রিশ হাজার দুইশো ছত্রিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে, ঠিক আছে এখানে। আর সাবস্ক্রাইব দেখুন ছয়চল্লিশ হাজার, ঠিক আছে। তো আমি কিন্তু স্পষ্ট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম এই চ্যানেল সম্পর্কে। চ্যানেলটা ফুল ফ্রেশ, চ্যানেলে বিন্দুমাত্র সমস্যা নাই। আপনারা জাস্ট চ্যানেলটা নেবেন, নিয়ে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করে অ্যাপ্লাই করে দেবেন, মনিটাইজেশন হয়ে যাবে এবং অ্যাকাউন্টও আপনাদের নিজস্ব আইডি কার্ড দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। দেন আপনারা কাজ করবেন এবং প্রতি মাসে এই চ্যানেল থেকে অনেক অনেক ডলার আয় করতে পারবেন, যেগুলো আপনাদের ব্যাংকে নিতে পারবেন, ঠিক আছে, ইউটিউবের নিয়ম অনুযায়ী। হুম তো ব্যাংক থেকে আবার আপনারা চাইলে বিকাশও নিতে পারবেন ইউটিউবের নিয়ম অনুযায়ী। তো যাই হোক, এই চ্যানেলটা এ টু জেড সুন্দর করে দেখালাম। এবার আমাদের হাতে থাকা দুই নম্বর ইউটিউব চ্যানেলে যাচ্ছি। তো এটা সাবস্ক্রাইবার হচ্ছে দশ হাজার তিনশো চুয়াত্তরটা। এটা হচ্ছে মনিটাইজেশন চ্যানেল। হ্যাঁ, এই যে এখানে অলরেডি আপনার হচ্ছে দুই ডলারের কাছে ইনকাম করা হয়ে গেছে। হ্যাঁ, তো চ্যানেলটাতে মোটামুটি ভালো ভিউ আসছে। এই যে দেখুন, আমি বলেছিলাম যে ভাই এই তীর চিহ্নগুলো সবুজ হয়ে থাকতে হবে। হ্যাঁ, দেখুন তীর চিহ্নগুলো সবুজ হয়ে আছে এবং এইখানে অলরেডি ডলার ইনকাম হচ্ছে। ঠিক সেম এই চ্যানেলও তাই, দেখুন তীর চিহ্ন সমান হয়ে আছে। জাস্ট আপনারা নেবেন, নিয়ে চ্যানেলটা মনিটাইজেশন করাবেন। মনিটাইজেশন করালেও আপনাদের এইখানে ডলার জমা হবে, ঠিক আছে। তো এই চ্যানেলটা একদম ফুল ফ্রেশ, এটাতেও কোনো সমস্যা নাই, কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই, একদমই ফুল ফ্রেশ একটি ইউটিউব চ্যানেল, ঠিক আছে। দেখুন কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই। হ্যাঁ, এবার আমরা কন্টেন্টে যাচ্ছি। দেখুন কন্টেন্ট আপনার সব কিছু একদম ফুল ফ্রেশ, ঠিক আছে। এখানে হচ্ছে মিউজিক ভিডিও ছিল, আপনার সবগুলোতে হচ্ছে মোটামুটি ভালো ভিউ আছে। দেন এই চ্যানেলে ভিডিও আপলোড করলে ওরা ধরা ভিউ আসবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর এই যে একটা আপনার হচ্ছে টেক রিলেটেড মনিটাইজেশন চ্যানেল বিক্রয়ের জন্য একটা ভিডিও দেওয়া হয়েছিল, দেন ভিডিওটা আপলোড করেই সাথে সাথে আবার আনলিস্ট করে দেওয়া হয়েছে, যার জন্য মাত্র আঠারোটা ভিউ হয়ে ঠিকই আছে, ঠিক আছে। তো এটা পাবলিক দেওয়া থাকলে হয়তো চ্যানেলটাও বিক্রয় হয়ে যেত এবং পাঁচ ছয় হাজার ভিউ হতো, ঠিক আছে। এবং এই চ্যানেলে আপনারা যে কোনো ধরনেরই ভিডিও আপলোড করতে পারবেন, শুধু এই চ্যানেলে না, প্রয়োজনে আপনারা এই চ্যানেল নিয়েও যে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারবেন, কোনো সমস্যাই হবে না, ঠিক আছে। তো আমি কিন্তু সব কিছু স্পষ্টভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এবার মনিটাইজেশন পেজে যাই। দেখুন এটা তো মনিটাইজেশন করানোর চ্যানেল, এখানে আপনার গুগল অ্যাডসেন্স সহ পাবেন এই চ্যানেলটা। গুগল অ্যাডসেন্স আবার ভেরিফাইড, ঠিক আছে, গুগল অ্যাডসেন্স ভেরিফাইড, গুগল অ্যাডসেন্সে অলরেডি আঠাশ ডলার আছে, ঠিক আছে। তো দশ হাজার সাবস্ক্রাইবার এই চ্যানেলটা নিতে পারেন, অ্যাডসেন্স ভেরিফাইড। শুধু আপনারা জাস্ট ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করে দেবেন, এতটুকুই কাজ, তাছাড়া আর কোনো বাড়তি কাজ নাই। ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং আপনারা ভিডিও আপলোড করে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এই চ্যানেল থেকে, ঠিক আছে। তো ভাইয়েরা, আমি কিন্তু দুইটা চ্যানেলের সব কিছু স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি, কোথাও কোনো কিছু গোপন রাখি নাই। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটা ক্রয় করবেন, দুইটা চ্যানেলের মধ্যে যে কোনো একটা বা দুইটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। দুইটা চ্যানেল থেকে মাশাআল্লাহ আপনার প্রতি মাসে প্রচুর টাকা ইনকাম করা যাবে, ঠিক আছে।
এখন লেনদেনের বিষয়ে আসি, আপনারা লেনদেন করবেন কিভাবে? তো আমাদের লেনদেনের মাধ্যম হচ্ছে দুই রকম, ঠিক আছে। আপনারা যদি চ্যানেল সরাসরি দেখা করে নিতে চান তাহলে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের অফিস এবং আমাদের বাসা রাজশাহী নাটোরে, ঠিক আছে। তো আপনারা আসবেন, এসে সরাসরি দেখা করে চ্যানেল নিয়ে যাবেন। এবং আপনারা যদি আসতে না পারেন, অনেক দূরে থাকেন, যেমন সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, যে যে দেশেই থাকেন না কেন, তারা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে এই চ্যানেলটা অনলাইনেই পেমেন্ট করে নিয়ে নিতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের এক টাকারও কোনো ক্ষতি হবে না। আমি RtrJewelKhan আজ পর্যন্ত যত চ্যানেল বিক্রয় করছি আল্লাহর রহমতে একটা চ্যানেলও হ্যাক হয় নাই, একটা চ্যানেলেরও সমস্যা হয় নাই। আপনারা নির্দ্বিধায় চ্যানেল ক্রয় করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, খুব সুন্দরভাবে আলোচনা করেছি। আমি RtrJewelKhan কিন্তু কোথাও কোনো কিছু গোপন রাখি নাই, সব কিছু স্পষ্ট করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে আরও সুন্দর রিভিউ নিয়ে আসবো এই প্রত্যাশা ব্যক্ত রেখে শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।